Hello everyone, welcome back to my channel. আমার আজকের রেসিপি বেগুন দিয়ে টেংরা মাছ। চলুন দেখে নেই আমি কিভাবে রান্না করেছি। এখানে পেঁয়াজ কুচি, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, তারপর হচ্ছে বেগুন আমি একটু বড় ফালি করে নিয়েছি। এবার একটা কড়াইতে ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, তারপর হচ্ছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তারপরে জিরা গুঁড়া, সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়া, লবণ, আর দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। এবার এর মধ্যে দিয়ে দিব ফালি করে রাখা বেগুনগুলো।
আমি ট্যাংরা মাছটা রান্না করব যেভাবে আমরা চচ্চড়ি রান্না করি না, হাতে মেখে, ঠিক সেইভাবে। এবার সব কিছু খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি। আর এই রান্নাটা যত ভালোভাবে মাখানো হয় তত বেশি মজা হয়। দেখুন এখানে আমার মাছগুলো একদম খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে বেশি পানি দিব না, খুব সামান্য পানি দিব যাতে হচ্ছে বেগুন এবং মাছটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার আমি এটাকে চুলায় দিয়ে দিলাম আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার তিন থেকে চার মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। বেগুনগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসছে আর মাছটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো মাছের সাথে উল্টে পাল্টে মিশিয়ে দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব দুই মিনিটের জন্য। এর মধ্যেই টমেটোটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢাকনাটা তুলে নিলাম। মাছগুলো খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। এবার আমি এটাকে একটু নেড়ে চেড়ে নিব। এখানে কোনো চামিচ বা খুন্তি ব্যবহার করি নাই, আমি কড়াইটাকে ধরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। কে কে ট্যাংরা মাছ দিয়ে বেগুন এভাবে খেতে পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।